So hello guys, welcome back a new video. So তোমাদের মাঝে কিন্তু চলে এলাম আবার একটা নতুন স্পেশাল ভিডিও নিয়ে। সো ভিডিওর আগে ফাইট হবে, তার আগে একটু ডান্স দিয়ে নেওয়া যাক, ফিরে যাওয়া যাক দু হাজার ছাব্বিশ সালে। গো। তো গাইজ, তোমাদের আগে প্লেয়ার চিনতে হবে। এই প্লেয়ারটা হচ্ছে আমার এবং অপরটা হচ্ছে এনিমি। তো আমার প্লেয়ারটা এনিমির সাথে পারলো না অ্যান্ড এনিমি কিন্তু ওয়ান পয়েন্টস পেয়ে গেল এবং আমি কিন্তু কিসের জন্য আছি? So I am gaming Ahad is back. তো তার সাথে কিন্তু ফাইট চালাচ্ছি। ফাইটগুলা খুবই মানে একদম কি বলবো ভাই, দেখে পুরা রিয়েলিস্টিক মনে হচ্ছে। সো আমার কাছে কিন্তু একটা ফায়ার আছে, দেখো কি মারামারি, what the hell man. কিসের প্লেয়ার যেটা আমার প্লেয়ার ছিল সেটা পর্যন্ত ফেলে গেল।